কি ব্যাপার, যে ক্যারিয়ারের জন্য আপনি আমাকে একসেপ্ট করলেন না, আজকে সেই ক্যারিয়ার ছেড়ে দিলেন, ক্যারিয়ারের লাস্ট শো করলেন।
চলে আসছি। আমি শো ছেড়ে দিছি জাস্ট because of you. আমি কোনো ইমোশন খুঁজে পাচ্ছি না, আমি শো করতে পারতেছি না। I'm done, I'm blank. Please Nabina, please চলে আসো। তুমি আমাকে এখন থেকে যা বলবে আমি তাই শুনবো। বিয়ে করতে বলবে এখন চলো, আমি এখনই গিয়ে বিয়ে করবো। তারপরও প্লিজ ব্যাক করো, প্লিজ। যখন যেটা বলবো আমি তখনই তাই করবো। প্লিজ চলে আসো। আমি
এই সমস্যা কি আপনার? আপনি আমার স্ত্রীর হাত ধরে আছেন।